এই যে আকন্দ ফুলটা সাদা পেলাম, তুলে নিলাম। গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। সকালবেলা বেরিয়ে পড়েছি, চাটা খেয়ে নিয়েছি, সঙ্গে থাকুন, একটু হাঁটছি, আসুন হেঁটে নিই, তারপরে আবার কথা হবে। আসুন চলো। আকন্দ ফুল
তা কি সুন্দর ঝুলছে, যেন ছিন্ন মস্তারই ডিম। এদিকে সন্ধ্যা মালতীগুলো ভালোই হয়েছে দেখছি, পর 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 পর। বাহ, খুব সুন্দর লাগছে হলুদ কালারের সন্ধ্যা মালতী। গোলাপগুলো দেখছি খুব সুন্দর ফুটেছে। আর লাল জবাগুলো দেখুন পর পর কেমন ফুটেছে। লাল জবাগুলো খুব সুন্দর হয়ে ফুটেছে পর পর, পর পর জবাগুলো। আজকে স্পেশাল ডিম ভাপা। এটা আবার কি করবেন?
আজকে ডিম ভাপা করবো বুঝলে, দুটো ডিমকে সিদ্ধ করতে দিয়ে দিয়েছি।
হুম,
আর এই যে কি কি লাগবে দেখো,
আচ্ছা, হুম
সাদা মানে হলুদ সর্ষে, কালো সর্ষে, কাজু, কাঁচা লঙ্কা আর পোস্ত।
হুম, আচ্ছা
হ্যাঁ, এগুলো একটু আগে ভিজতে দিয়ে দিই বুঝলে, তারপরে বাটবো।
আচ্ছা, ঠিক আছে,
আর সর্ষের তেল তো লাগবেই, লবণ তো লাগবেই, এগুলো যেগুলো লাগে প্রত্যেক দিনের জিনিস সেগুলো তো লাগবেই।
হুম, ঠিক আছে,
এগুলো সব ভিজতে দিয়ে দিচ্ছি। এই যে ময়দা নিয়েছি, এতে ময়দাও দিয়েছি। হ্যাঁ, এই যে ময়দাটা।
আচ্ছা
আচ্ছা, আর এই যে চাল গুঁড়ি, চাল গুঁড়ি এতে চাল গুঁড়িয়ে দিয়েছি আর লবণ দিয়েছি।
আচ্ছা, ময়দা, চালগুড়ি, লবণ, সাদা তেল।
হ্যাঁ হ্যাঁ, এবারে কড়াই, হ্যাঁ সুন্দর করে চাল গুঁড়ি, ময়দা, লবণ একসাথে কেটে নিচ্ছি। এরকম করে পিস পিস করে কেটে নিয়েছি। এবার এরকম করে ডুবু ডুবি ভাজবো, দিয়ে দেবো।
হুম,
হুম
ভাজা হয়ে গেছে।
হুম হুম বাকিগুলো ওরকম করে দিয়ে দেবো।
হুম
একটু তেল দিয়ে দিলাম। হুম, কালো সর্ষে, সাদা সর্ষে, কাঁচা লঙ্কা, পোস্ত, কাজু সব। হ্যাঁ, এটা এবার এতে দিয়ে দিচ্ছি। ডিমগুলোকে দিয়ে দেবো। বাকিটা একটু ছোট হয়ে গেল, না না ঠিক হয়ে যাবে না। এই পোস্ত আর সব মানে মিশ্রণটা সব দিয়ে দিলাম আর কি। একটু সর্ষের তেল উপর থেকে দিয়ে দেবো।
হুম, বন্ধ করে দিলাম, এরপরে বসিয়ে দিলাম। এবার চাপা দিয়ে দেবো, চাপা দিয়ে দিয়েছি, এবারে হোক, হয়ে গেছে বুঝলে।
হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম।
গ্যাসটাও আমি কমিয়ে দিয়েছি। হুম, জলটা কতটা কমেছে দেখছো?
এটা তাহলে কি হলো? ডিম ভাপা কমপ্লিট।
ডিম ভাপা। হ্যাঁ হ্যাঁ,
আহ, পুরো মাখন, দারুণ ডিম ভাপা কমপ্লিট।
ধোয়া ফুটছে বুঝলি, ডিম ভাপা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজকে তোর মা ডিম ভাপা করেছে, দেখ
কি ব্যাপার, ডিম ভাপা?
ডিম ডিম ডিম
ডিম ভাপা।
বাহ, ডিম ভাপা কি গো?
এই কৌটোতে করে করেছে,
এই যে, বাহ,
এই কৌটোতে করে করেছে। খেয়ে আমাকে বল কেমন হয়।
এটা তাহলে ডিম ভাপা, তাই তো?
হ্যাঁ, সব কিছু আছে, টেস্ট কেমন হয়েছে বল?
হুম হুম হুম।
হুম,
হুম,
টেস্ট ভালো।
কি কি আছে বল দিন?
মানে সর্ষের একটা ভালো একটা ইয়ে পেলাম।
হুম,
আর
কি কি আছে বল দিন ওতে,
কোটিংটা কি দিয়ে করেছো?
বুঝতে পারছিস না?
না।
ওটা ভিডিওটা দেখতে হবে বুঝলি।
হুম,
ময়দা আর চাল গুঁড়ো দিয়ে।
আচ্ছা আচ্ছা, ইয়েটা বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টেস্ট কেমন হয়েছে আগে বল।
ভালো, বেশ ঝাঁঝালো।
ঠিক আছে। হ্যাঁ, সর্ষে পোস্ত অনেক কিছু দিয়ে আছে তো।
হুম, পোস্ত টেস্টটা আছে, কম আছে, সর্ষের টেস্টটা বেশ ভালো বোঝা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
সর্ষে এটা পাচ্ছিস ফ্লেভারটা।
হুম হুম, ভালো হয়েছে
টেস্ট ঠিক আছে তো।
একদম।
ছেলে আজকে, ছেলেকে আজকে মানে কি ছেলেকে বসিয়ে দিয়েছি।
হুম।
আমি ডিম ভাপা করেছি। আর আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। যারা নতুন বন্ধু তারা একটা সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।